Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ আলুর দম রেসিপি। তো এর জন্য আমি প্রথমে একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি নিয়েছি ধনিয়া, জিরা, পোস্তদানা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ। এগুলো একটা শুকনো খোলায় ভেজে একটু ঠান্ডা করে নিয়ে আমি এগুলোকে সবগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এরপরে আমি টমেটো নিয়েছি, তারপর নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, কাজু বাদাম আর চার মগজ, আর দিয়েছি সামান্য একটু জল। দিয়ে আমি এটাকে একটু বেটে নেব। তারপরে আমি আলু নিয়েছি, আলুগুলোকে আমি এইভাবে করে সিদ্ধ করে নিয়েছি আর এরকম পিস পিস করে কেটে নিয়েছি। তারপর আলুগুলোকে সরিষার তেল দিয়ে, মানে একটা কড়াইতে সরিষার তেল দিয়ে আলুগুলো দিয়ে আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুগুলোকে বেশ ভালোভাবে একটু ভেজে নেব। আলুগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি একটা পাত্রে সবগুলো আলু তুলে নেব। আলু তুলে নেওয়ার পরে ওই আলু ভাজাতে তেলটা থাকবে তার ভিতরে আমি একটা তেজপাতা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দেব। দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে আমি এর ভিতরে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। তারপর আবার মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি ভাজা যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে গ্রেভির সাথে আলুগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে আমি খুব ভালোভাবে আলুগুলো মশলার সাথে কষিয়ে নেব। মশলা কষানোর এক পর্যায়ে আমি এর ভিতরে 2 চামচ মতো টক দই দিয়ে দেব। টক দই দিয়ে আবারও খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে টক দইটা গ্রেভির সাথে মিশিয়ে নেব। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু চিনি এর ভিতরে আমি দিয়ে দেব। চিনি দেওয়ার পরে এখন আবার আমি খুব ভালোভাবে গ্রেভির সাথে মিশিয়ে নিচ্ছি। যখন মেশানো হয়ে যাবে এবং তেল ছেড়ে দেবে তখন এই পর্যায়ে আমি ঝোলের জন্য জল দিয়ে দেব এবং একটু ফুটতে দেব। আমি এটা একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু আমরা ভাতের সাথে দুপুরবেলা খাবো, এর জন্য একটু ঝোল ঝোল রেখেছি। রুটি তরকারির সাথে খেতে চাইলে, মানে রুটির সাথে খেতে চাইলে গ্রেভিটা আরেকটু ঘন করে নিতে হবে। তাই আমি একটু সময় নিয়ে জাল করে নেব। এই পর্যায়ে আমি গরম মশলা দিয়ে দেব।
আর দেব বাটার, ঘিও দেওয়া যেতে পারে। এই তো তৈরি হয়ে গেল আমার নিরামিষ আলুর দম। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নয়, অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য।